আসসালামু আলাইকুম, Sayera's kitchen channel থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো কোরবানির। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি গরুর মাংসের রান্না। তো আমি এখানে প্রথমে কিছু হাড়, তারপরে যে হচ্ছে কলিজা, হোস, মাংস সবগুলো মিক্স করে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে জিরা বাটা, তারপর যাই হচ্ছে রসুন বাটা, আদা বাটা, তারপরে এলাচ, লং, দারচিনি বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে তেল, দিয়ে দিলাম গোটা তেজপাতা আর হচ্ছে দারচিনি। দিয়ে এগুলোকে আমি একদম ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এই যে আমার মেখে নেওয়া কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো আমি এখানে পানি অ্যাড করলাম না এখন, আগে আমি এটাকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, কারণ মাংস থেকে এমনি অনেক পানি বের হয়ে যাবে। একটু ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমি কিন্তু আমার মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। তো আমি এই পানির উপরে মাংসটা একদম সিদ্ধ করে নিব। আর যদি আমার পানির প্রয়োজন হয়, মানে আমি ঝোল যদি রাখতে চাই, তাহলে ওই পরিমাণে আমি শেষে একটু পানি দিয়ে দিব। এই যে আমার মাংসটা কিন্তু একদম ভালোভাবে কষানো শেষ। এখন আমি অল্প পরিমাণে একটু পানি অ্যাড করব, যেহেতু আমি মাংসতে ঝোল রাখবো সেজন্য। এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে ছেড়ে তারপর এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার মাংসটা কিন্তু একদম প্রায় হয়ে আসছে। আর কিছুক্ষণ পরে আমি উঠিয়ে নিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা এই মাংসটা কিন্তু গরম ভাত বা চালের গুঁড়ি রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কোরবানির মাংসের স্বাদটা কিন্তু একদম অন্যরকমই লাগে, খুবই আলাদা। আর দেখুন আমার মাংসটা কিন্তু খুবই ভালো হয়েছে, হাতে হাত দিয়ে আসতে না ধরতে কিন্তু ছুটে আসতেছে মাংসটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।